অনেক মুসলিম দুর্গাপূজা উপলক্ষে হিন্দুদের শুভেচ্ছা জানিয়ে থাকেন, এ বিষয়ে ইসলাম কি বলে? ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো মুসলমানের জন্য শুভেচ্ছা জানানো, শুভেচ্ছা বার্তা পাঠানো, শুভেচ্ছা বার্তা আদান প্রদান করা, এটি কোনো অবস্থাতে জায়েজ নয়। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উদাসীনতা, এটা উদারতা নয়। কোনো কোনো ক্ষেত্রে এটা কুফরি পর্যন্ত পৌঁছে যেতে পারে। আমরা সবাই কম বেশ অবগত আছি যে শিরক এটি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে জুলমে আজিম বা মহাপাপ হিসাবে আখ্যায়িত করেছেন কোরআনে কারিমে। এবং শিরক করার পর যদি কেউ তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, সেই অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার অযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ হিসাবে আল্লাহ তাআলা যেটিকে চিহ্নিত করেছেন, কোরআনে কারিমে আল্লাহ উল্লেখ করেছেন, একজন ইমানদার হিসাবে আপনি সেটিকে বিশ্বাস করেন, তাহলে সেই অপরাধটি যখন কেউ করছেন তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এবং ভালো কাজ মনে করে, সেটা একান্তই তার ব্যাপার, তিনি এবং তার রবের মধ্যকার বিষয়, আল্লাহর সাথে তার বোঝাপড়া হবে সেটা নিয়ে।